আজকে আমি রংপুর জাহাজ কোম্পানি মোড়ে বুথে টাকা ওঠানোর জন্য যখন বুথে যাই, তখন হুট করে এই মানুষটাকে আমার চোখে পড়লো। উনি একজন মানসিক ভারসাম্যহীন একজন মানুষ। তো আমি খুবই মনোযোগ সহকারে দেখতেছিলাম যে উনি কিছু একটা আর্ট করতেছিল। দেখলাম যে উনি শাপলা ফুল আর্ট করছে, করার পর সেটাকে আবার উনি রং পেন্সিল আবার কালার করতেছে। তো ভালো করে খেয়াল করে দেখলাম যে ওনার কাছে একটা ব্যাগ আছে, রং পেন্সিল আছে, কলম আছে, অনেক ধরনের জিনিস আছে যেটা দিয়ে উনি এই খাতাগুলোতে হয়তো আর্ট করে, আবার সেগুলোকে রং করে। আমার আসলে খুবই ভালো লাগছে এই দৃশ্যটা দেখে, এই জন্য আমি খুব মনোযোগ সহকারে দেখতেছিলাম এবং একটু ওনার একটু ভিডিও নিচ্ছিলাম। আসলেই আসলে মানুষের দেখেন কত সুন্দর ট্যালেন্ট, ওনার মানসিক ভারসাম্যহীন, তারপরেও দেখেন উনি কত সুন্দর করে ছবি আর্ট করছে এবং সেটাকে দেখেন কত সুন্দর করে আবার রং করতেছে। আসলে কি বলবো, মানুষের এত প্রতিভা, মানুষ উনি মানসিক ভারসাম্যহীন, তারপরেও দেখেন ওনার প্রতিভাটা কত সুন্দর। উনি এই খাতার মধ্যে ছবি আর্ট করছে, আবার সেটাকে রং পেন্সিল দিয়ে আবার সেটাকে রং করতেছে।